তোমার unconscious mind সম্পর্কে যদি তুমি না জানো, তাহলে তুমি তোমার সম্পর্কে কিছুই জানতে পারবে না। এই unconscious mind মানে কি? unconscious mind হচ্ছে আমাদের মনের একটা ডাস্টবিনের মতো। যেমন আমাদের সারাদিনে কাজকর্মের পর যা কিছু অপ্রয়োজনীয় বিভিন্ন খাবার বা বিভিন্ন হচ্ছে পলিথিনের ব্যাগ ইত্যাদি আমরা আমাদের ডাস্টবিনে ফেলে দিই, ঠিক তেমনই আমাদের চিন্তার মধ্যে যা কিছু অপ্রয়োজনীয়, যে চিন্তা, যে আবেগ অনুভূতিগুলো বা যে স্মৃতিগুলোকে আমাদের কাজে লাগবে না, সেগুলোকে আমরা মনের এমন একটা কর্নারে ফেলে দিই যেখানে সেটা জমা হতে থাকে। সেখান থেকে সেটা ভ্যানিশ হয়ে যায় না, বরঞ্চ সেখানে জমা হতে হতে সেটা একটা নতুন মনের একটা অবস্থাকে তৈরি করে, যেটাকে আমরা বলি unconscious mind. যদি রাস্তা দিয়ে একটা গাড়ি যায় এবং সেই গাড়িটা একটা কর্নারে গিয়ে ভ্যানিশ হয়ে যায়, অদৃশ্য হয়ে যায়, তার মানে এটা নয় যে সেখানে আর কোনো গাড়ি নেই বা সেই গাড়িটার অস্তিত্বটা নিশ্চিহ্ন হয়ে গেছে, এমনটা নয়। বরং গাড়িটা আছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, সেই কর্নার থেকে একটা অন্যদিকে চলে গেছে। ঠিক তেমনই অনেক চিন্তা এই মুহূর্তে আমার মনে চলছে না, তার মানে এই নয় সেই চিন্তাটা আমার মনে নেই, জাস্ট সেই চিন্তাটা আমার মনের একটা অন্য স্তরে চলে গেছে, যেটাকে আমরা বলি কি unconscious mind, যেটা আমাদের মনের রিফিউজাল বা আমাদের মনের রিজেকশন থেকে তৈরি হয়, সেটাকেই আমরা বলছি কি unconscious mind.